আলাইকুম। হযরত মাওলানা কারি কাজী আবু সালেহ শামসুল আলম সাহেবের লেখা পথের দিশারি বই থেকে একটি বিশেষ অংশ আপনাদের সামনে পাঠ করে শোনাবো। খুবই গুরুত্বপূর্ণ কথা এখানে আছে, সকলেই মনোযোগ সহকারে শুনবেন। আজকের বিষয়বস্তু হলো তাসাউফ। তাসাউফ নিয়ে আমাদের মধ্যে বহু ভুল বোঝাবুঝি আছে। তাসাউফের আসল অর্থ না বুঝে অনেকে অনেক রকম ভুল অর্থই বুঝে থাকেন। তাসাউফকে সচরাচর লোকে মারিফত বা তরিকত বলে থাকেন। আমরা এখানে সেই মারিফত, তরিকত বা তাসাউফের প্রকৃত অর্থ কি সে বিষয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। তাসাউফ হলো শরীয়তের রূহ। যে শরীরে রূহ নেই তার যেমন দাম নেই, সেইরূপ তাসাউফ ছাড়া শরীয়তেরও কোনো দাম নেই। আবার শরীর ছাড়া রূহ যেমন আত্মপ্রকাশ করতে পারে না বা নিজেকে জাহির করতে পারে না, সেইরূপ শরীয়ত ছাড়াও তাসাউফ আত্মপ্রকাশ করতে পারে না, নিজেকে জাহির করতে পারে না। যেমন তাসাউফের জন্য শরীয়ত দরকার, শরীয়তের জন্য তাসাউফ দরকার। অনেকের মতে তাসাউফ শরীয়ত থেকে পৃথক এক জিনিস, এরূপ মতবাদ গলত। শরীয়তের ওপর ঠিক কানুন মতো আমল করলেই তাসাউফ চলে আসে। মানুষের জাহেরি আমল নিয়ে যে শাস্ত্র আলোচনা করে তাকে ফিকাহ বলে। ফিকাহ শুধু দেখে যে আপনাকে কোন কাজে আপনাকে কোনো কাজে যেমন হুকুম দেয়া হয়েছে আপনি সেই মতো কাজ করছেন কি না। যদি আপনি সেই হুকুম মতো কাজ করেন তাহলে ফিকাহ শাস্ত্র মোতাবেক আপনার সেই কাজটি হয়ে গেল। ফিকাহ আর দেখবে না যে আপনার দিলের মধ্যে কি ছিল। দিলের অবস্থা নিয়ে যে শাস্ত্র আলোচনা করে তাকেই বলে তাসাউফ। মনে করুন আপনি নামাজ পড়েন, এখন ফিকাহ শাস্ত্র দেখবে আপনি ঠিকমতো ওযু করেন কিনা, নামাজের সমস্ত আরকান আদায় করেন কিনা।
যে সমস্ত জিনিস নামাজের মধ্যে পড়ার হুকুম দেওয়া হয়েছে আপনি পড়েন কি না, এবং যত রাকাত নামাজ পড়ার হুকুম দেওয়া হয়েছে তত রাকাত নামাজ পড়েন কি না, ইত্যাদি ইত্যাদি। যদি আপনি ওই সমস্ত জিনিস ঠিক মতো আদায় করেন তাহলে ফিকাহ শাস্ত্র মোতাবেক আপনার নামাজ ঠিক হয়ে গেল। কিন্তু তাসাউফ শাস্ত্র দেখবে যে ওই নামাজের মধ্যে আপনার দিলের হালত কিরূপ ছিল, আপনি খোদার দিকে ঠিক মুতাওয়াজ্জিহ হয়েছেন কিনা, আপনার দিল দুনিয়ার খেয়াল থেকে পাক হয়েছে কিনা, নামাজের মধ্যে খোদাকে হাজির ও নাজির জানবার একিন বা খোদার ভয় আপনার দিলের মধ্যে পয়দা হয়েছে কিনা, শুধু আল্লাহকে রাজি করার জজবা আপনার মধ্যে পয়দা হয়েছে কিনা, ওই নামাজ আপনার রূহকে কতখানি পাক করেছে, আপনাকে কতখানি খাঁটি ও পাক্কা সাচ্চা মুসলমান বানিয়েছে, ইত্যাদি ইত্যাদি। নামাজের এই সমস্ত গুণাবলী যতই বেশি হাসিল হবে তাসাউফ মোতাবেক নামাজ ততই ভালো হবে জানতে হবে। এইভাবে শরীয়তের যতগুলো হুকুম আছে তাদের প্রত্যেকটিতে খুলুসিয়াত, নেক নিয়াত এবং প্রকৃত ফরমাবরদারি প্রভৃতি গুণাবলী যতই বেশি থাকবে তাসাউফের দিক দিয়ে ওই কাজ ততই ভালো হবে। আর ওই সব গুণাবলীতে যতই কমি পাওয়া যাবে ওই কাজ ততই খারাপ হবে। আসল কথা হলো শরিয়ত যেসব বিধান শরিয়াতে যেসব বিধান দেওয়া হয়েছে সেসবের মধ্যে প্রাণ পয়দা করাই হলো তাসাউফের উদ্দেশ্য। আমি আবার পড়ছি এই কথাটা, শরিয়াতে যেসব বিধান দেওয়া হয়েছে সেসবের মধ্যে প্রাণ পয়দা করাই হলো তাসাউফের উদ্দেশ্য। বিভিন্ন সুফি তাসাউফের বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন। যেমন কারো মতে খোদা ও খোদার রসুলের সাচ্চা মোহাব্বত ও ইশকেই তাসাউফের প্রকৃতপক্ষে তাসাউফ বলে। ইশক বা প্রেমের দাবি হলো খোদার হুকুমের এবং খোদার রসুলের পয়রবির এক চুল বরাবর যেন নাফরমানি না করা হয়। কুরআন শরীফে তাসাউফকে তাজকিয়া বলা হয়েছে। তাজকিয়ার অর্থ দিলকে সকল রকম গুনাহ ও রিপু থেকে পাক ও সাফ রাখা। হযরত ইমাম গাজালি বলেন, তাসাউফের সার মর্ম হলো অসৎ আচার ব্যবহার ও বদ স্বভাব খসলত থেকে এবং অসৎ চরিত্র থেকে পাক ও বিশুদ্ধ হওয়া।
কতকগুলি বদ খসলত থেকে পাক হওয়া যেমন তাসাউফের দাবি, তেমনিভাবে কতকগুলো নেক খসলত হাসিল করার জন্যও তাসাউফ তাগিদ করে। যেমন ইবাদতের মধ্যে খুলুসিয়াত, দুনিয়ার মুহাব্বত ত্যাগ, আখিরাতের মুহাব্বত পয়দা, কানাআত অর্থাৎ অল্প রোজি বা খোদা যা দেন তাতেই রাজি থাকা, খোদার নিয়ামতের শুকরিয়া আদায় করা, ইবাদতের মধ্যে অটলতা বা বালা মুসিবতের মধ্যে সবর এখতিয়ার করা, নম্র স্বভাব, নিজেকে সকলের হীন ও নিকৃষ্ট মনে করা, তাওয়াক্কুল, রিজা ও তাসলিম, ইহসান প্রভৃতি সিফাতগুলি অর্জন করলে তবেই তাসাউফ কামেল হবে। মুহাম্মদ ইবনে আল কাসাব বলেন, হযরত মুহাম্মদ ইবনে আল কাসাব বলেন, তাসাউফ হলো নেক আদত ও উত্তম খসলতের নাম। হযরত আবু মুহাম্মদ আল জাজির বলেন, নেক খসলতে বিভূষিত হওয়া ও বদ খসলত থেকে পাক হওয়ার নাম হলো তাসাউফ। হযরত জুন্নুন মিসরি বলেন, সুফি তারাই যারা সকল জিনিসের উপর আল্লাহ তাআলাকেই প্রাধান্য ও গুরুত্ব দিয়ে থাকেন। আল্লাহ তাদের মকসুদ বা লক্ষ্য ও উদ্দেশ্য, আল্লাহই তাদের মাহবুব বা প্রিয়। তাদের হায়াত, তাদের মৌত, তাদের চিন্তা, তাদের পরিকল্পনা বা খেয়াল, তাদের ইবাদত সমস্তই একমাত্র আল্লাহর জন্যই হয়ে থাকে। তাহলে আমরা এখন এই সিদ্ধান্তে উপনীত হলুম যে আল্লাহর ইবাদত খুলুসিয়তের সঙ্গে করা, শরীয়তের পাকা পাইবন্ত হওয়া, দিলকে সকল রিপু ও গোনাহ থেকে পাক ও সাফ করা, কতকগুলো নেক খসলতের অধিকারী হওয়া, আল্লাহকেই নিজের একমাত্র মকসুদ ও মাহবুব বানানো, তাকে হামেশা হর হালতে হাজির ও নাজির জানা প্রভৃতির নামই হলো তাসাউফ। বলা নিষ্প্রয়োজন, আমার আমরা এই কিতাবে, অর্থাৎ এই যে পথের দিশারি যে কিতাব, এই কিতাবে পূর্বে যা কিছু আলোচনা করেছি সমস্তই তাসাউফেরই কথা। বড়ই দুঃখের বিষয়, তাসাউফের পাক চশমাকে অর্থাৎ পবিত্র ঝর্ণাকে বিভিন্ন মতবাদের লোক বিভিন্নভাবে নাপাক ও বদবুদার করে ফেলেছেন। বিভিন্ন লোকে তাসাউফের বিভিন্ন অর্থ বুঝে নিয়েছেন। একদল লোক আছেন যারা শুধু জেকের, ওজিফা, মোরাকাবা প্রভৃতিকেই তাসাউফ বলে মনে করেন। হিংসা, অহংকার, শিরক, হারাম রোজি প্রভৃতি যে সমস্ত গুনাহের কথা ইসলাহে বাতেনি নামক অধ্যায়ে বয়ান করা হয়েছে, তারা সেই সমস্ত গুনাহ থেকে অন্তরকে পাক করেন না।
তাওয়াক্কুল, রিজা, তাসলিম, ইহসান, জোদ, সবর প্রভৃতি গুণের তারা ধারই ধারেন না। আর এদিকে খুব জেকেরের ধুম ওড়ান, মোরাকাবাতে বসেন, পীরের ওজিফা পড়তে থাকেন, অথচ তারাই মনে করেন এই হলো তাসাউফ। অপর এক একদল লোক আছেন যারা নামাজ, রোজা প্রভৃতি শরীয়তের আহকাম ছেড়ে দিয়ে বসে থাকেন। তাদেরই একটি শাখা আবার রাস্তায় রাস্তায় ভিক মেঙে বেড়ান। তাদের মতে শরীয়ত ও তাসাউফ দুইটি আলাদা জিনিস। তারা বলেন শরীয়ত কিছুই নয়, দিলের মধ্যে ঈমান থাকলেই হলো। তাছাড়া নামাজ, রোজা প্রভৃতি হলো নিম্ন শ্রেণীর ইবাদত। যারা আল্লাহর ধ্যানে সবসময় মশগুল আছেন তাদের নামাজ রোজার দরকার কি? আবার অনেকে গান বাজনা করেন, কবরে সজদা করে উর্স কাওয়ালি করেন এবং ওইগুলিকেই তাসাউফ বলে মনে করেন। এইরূপে তাসাউফের বিভিন্ন দলের সৃষ্টি হওয়া বা তাসাউফের বিভিন্ন অর্থ বিভিন্নভাবে বোঝার কারণ হলো কতকগুলো অনইসলামিক ও ভ্রান্ত মতাবাদ, গলত আকায়েদ অমুসলিমদের নিকট থেকে ধার করে সেগুলিকে তাসাউফ নাম দেওয়া হয়েছে। বৈদান্তিক মতবাদ, খ্রিস্টীয় মতবাদ, হিন্দু যোগী ঋষি ও খ্রিস্টান পাদ্রীদের তরিকা, মুশরিকানা খেয়াল ও আমল প্রভৃতি ওই তথাকথিত তাসাউফের মধ্যে মিশ্রিত হয়ে গিয়েছে। এমনকি শরিয়াত, তরিকাত ও মারিফাতকে বিভিন্ন ও পরস্পরের বিরোধী বিরোধী জিনিস বলে মনে করে নেওয়া হয়েছে। মনে রাখতে হবে, ইসলামের তাসাউফ হলো ইসলামের তাসাউফ শরিয়ত থেকে বিভিন্ন কোনো জিনিস নয়। একথা খুব ভালোভাবেই মনে রাখা উচিত। আসসালামু আলাইকুম।